আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার পূর্বপুরুষ আসলে কোথা থেকে এসেছে? আজ কথা বলবো myheritage dna নিয়ে। myheritage dna হলো একটি জনপ্রিয় জেনেটিক টেস্টিং সার্ভিস, যা আপনার ডিএনএ বিশ্লেষণ করে জানিয়ে দেয় আপনার জাতিগোষ্ঠী, পারিবারিক ইতিহাস আর দূর সম্পর্কের আত্মীয়দের সম্পর্কে চমকপ্রদ তথ্য। এটি একটি সহজ কিট, ঘরে বসেই করতে পারবেন। কিটে একটি সোয়াব থাকে, এটি গালের ভেতর ঘষে স্যাম্পল সংগ্রহ করতে হয়। তারপর স্যাম্পল ল্যাবে পাঠিয়ে দিলেই কয়েক সপ্তাহের মধ্যে অনলাইনে রিপোর্ট পেয়ে যাবেন। আপনার পূর্বপুরুষ কোন কোন অঞ্চল থেকে এসেছে, যেমন দক্ষিণ এশিয়া, ইউরোপ, মধ্যপ্রাচ্য ইত্যাদি, সে সম্পর্কে শতাংশভিত্তিক বিশ্লেষণ। ডিএনএ ম্যাচেস, আপনার মতো ডিএনএ যাদের আছে, অর্থাৎ দূর সম্পর্কের কাজিন বা আত্মীয়, তাদের শনাক্ত করতে পারে। বংশতালিকা তৈরি ও পূর্বপুরুষের তথ্য খুঁজে বের করতে সাহায্য করে। হেলথ রিপোর্টস, যদি হেলথ ভার্সন নেওয়া হয়, কিছু জেনেটিক রোগের ঝুঁকি সম্পর্কেও ধারণা দিতে পারে। ডিএনএ ডেটা খুবই সংবেদনশীল, তবে myheritage সাধারণত নিরাপত্তা নীতি অনুসরণ করে। তবুও তথ্য শেয়ার করার আগে অবশ্যই সচেতন থাকা উচিত। তাই যদি আপনার নিজের শিকড় সম্পর্কে জানতে আগ্রহ থাকে, myheritage dna হতে পারে একটি চমৎকার উপায়। আরও এমন তথ্যপূর্ণ ভিডিওর জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না।